Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আর রেডি হয়ে গেছি বস্তা বস্তা পরে। আর দেখো আমাদের টবে একটা সুন্দর মতো গোলাপ ফুল হয়েছে, কি সুন্দর। আরও কিন্তু অনেকগুলো ফুটবে, ঠিক আছে? একটা গাছ তো পুরো গেছে, আর এটাতে ফুল ধরেছে অনেকগুলো। আর যাই হোক, রেডি হয়ে গেছি। কোথায় বলো তো, কোথায় এই বস্তাগুলো নিয়ে যাচ্ছি? বস্তাগুলো নিয়ে যাচ্ছি পার্লারে, মানে স্টুডিওতে যাচ্ছি। শ্যুট রয়েছে আজকের, মারাত্মক লেভেলের ব্যাগটা ভারী আছে, কি বলবো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই ভারী আমি মোটে নিয়ে যেতে পারছি না, খালি ব্যাগ আমার হাত থেকে নেমে নেমে পালিয়ে যাচ্ছে। আর প্রচুর হাঁটার রাস্তা ছিল, অনেকটা হাঁটতে হয়। হাঁটতে হাঁটতে বক বক করতে করতে ব্যাগ খুলে পড়ে যাচ্ছে কাঁধে থেকে। এইভাবে এইভাবে আমি গোটা রাস্তা গেছি। কি যে ক্লান্তি, কি যে ক্লান্তি, কি আর বলি তোমাদেরকে। এই বস্তাটাকে নিয়ে আমি বয়ে বয়ে নিয়ে যাচ্ছি, আর আমার মনে হচ্ছিল আমি যেন পাতা কুড়ানি, পাতা কুড়িয়ে পাতার ওই যে মানে সেই কাগজ কুড়ানিগুলো হয় না, ওই সেই ঠিক সেরকমই লাগছিল। মানে ব্যাগগুলো সেই ওরা কেমন বস্তা বস্তা নিয়ে সেই বোতল কুড়াতে আসে না পাড়াতে, আমারও মনে হচ্ছিলো আমি ওই বোতল ফোতল কুড়িয়ে নিয়ে যাচ্ছি।
এটা জিপসি তো, জিপসির মতো দেখতে।
যাই হোক, এতে বোতল নেই, অনেক মেকআপ রয়েছে।
10 টাকা নিয়েছে জিপসি, আমি নিয়েছি টাকা। তুমি নিয়েছো?
চলো অলরেডি স্টুডিওতে চলে আসছি।
এটা অরিজিনাল জিপসি না তো? না,
অরিজিনাল না, এটাও না।
এটা সেই ঘাস ফুলের মতো লাগছে।
এখন আর আসবে না বললো।
মোটামুটি চলে তো এসেছি ঠিকই, কিন্তু হচ্ছে কি এখনও আমার মডেল আসেনি। এবার কি করব, ততক্ষণ আমি নিজেই একটু ক্যালমা দেখাই এখানে বসে বসে। তারপরে আমার মডেল আসলে তারপরে নাই তার উপরে ক্যালমাটা দেখাবো। দেন আমার মডেল চলে এসেছে। এই যে সুইট মতো একটা মডেল ছিল আজকের আমার, পুচকু মতো। তো মডেলটাকে কিভাবে সাজিয়েছি, কেমন সাজিয়েছি সবটাই কিন্তু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে, খুব খুব এনজয় হয় আমাদের যখন ফটোশ্যুট পরে সবাই, অনেক মডেল থাকে, অনেক মেকআপ আর্টিস্ট থাকে, সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে হয়ে যায়। মডেলের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি যে তুমি নাও ভিডিও করো আর আমি মেকআপ করি, সেটা একটু একটু করে দেওয়া যাবে, নাহলে একা একা হচ্ছিলো না শেষ পর্যন্ত তো আর ভিডিও ক্লিপ নিতেই পারিনি, মানে ভুলে গিয়েছি। আর হচ্ছে কি আমার মাথাটাও বিগড়ে গেছিলো, আমি কি মেকআপ করছি কি করেছি আমি নিজে যেন স্যাটিসফাই হইনি, কেন আমি জানি না। এটা তোমরা জানিও কিন্তু যে কেমন লাগছিল ওকে। আমি ঠিক যেন আমার মন থেকে আমি নিজে স্যাটিসফাই হইনি, কেন আমি বলতে পারবো না। সবাই বলেছে ভালো হয়েছে, কিন্তু আমার যেন নিজেরই ভালো লাগেনি, কেন আমি জানি না। আর চোখের যে মেকআপটা করেছিলাম ওটাতে অনেকবার লাইনার লেগে গেছে, অনেকবার মুছে মুছে করেছি, তার জন্য আরও আমার মাথা ফাথা খারাপ হয়ে গেছিলো। কি বলবো আর বলার মতো কিছু নেই। যাই হোক, এখনও ক্যামেরাম্যান আসেনি, সবার শেষে আমি মেকআপ করতে ধরেছি। আমার মেকআপ সরি মেকআপ করতে ধরেছি, আমার মডেল এসেছিলো 1 ঘন্টা লেটে। অলরেডি তাদের 1 ঘন্টা আগে থেকে কাজ স্টার্ট হয়ে গেছে, 1 ঘন্টা লেট মানে বুঝতে পারছো। আর ক্যামেরাম্যান আসার কথা ছিল 3টে, তো ও ওর টাইম মতো ঠিক চলে আসছে। আমার তখনও রেডি হয়নি। অলরেডি ক্যামেরাম্যান কিন্তু এসে বসেছিল, আমি হেয়ার করতে বসেছি তখনও আমার হয়নি। আরও আপসেট হয়ে পড়ছিলাম আমি যে কী করব না করব, এত টাইম লাগিয়ে দিচ্ছে, এইভাবে কীভাবে হবে। প্রচুর পরিমাণে আমি ভেঙে পড়েছিলাম। শেষ পর্যন্ত ওরা হচ্ছে কি আউটডোর শ্যুটে চলে গিয়েছিল, আরও যে মেকআপ আর্টিস্ট আর মডেলগুলো ছিল ওরা সব বেরিয়ে গিয়েছিল। তার জন্য আমি ভাবলাম মেকআপ ওই ফটোগ্রাফারটা আসার আগে আমাকে পুরোটা রেডি করে ফেলতে হবে, দেন কথা যা কাজ তাই। ঠিক আছে, এই যে রেডি হয়ে গেছে, ওপরে যেহেতু রয়েছে ক্যামেরাম্যান, তো আমি ততক্ষণ এখানটায় আমার ভিডিও শ্যুট যতটুকুনি নেওয়ার ছিল ততটা আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো ফাইনাল লুক ছিল এটাই, কেমন হয়েছে জানাবে। কিন্তু তারপরে ওপরে শ্যুট হয়ে যাওয়ার পরে এখানে সেট আপ রেডি হচ্ছে। আর এটা ছিল জয়ন্তীর মডেল, আর আমারটাকে তো দেখে নিয়েছো। আরগুলো শ্যুট হয়ে গেছে, তারা চলেও গেছে, ওই জন্য আর তাদেরকে দেখাতে পারলাম না। কি করব, এই তিনটা আপাতত তোমাদেরকে দেখাবো, আর একজনকে দেখানো হয়নি। সেট আপটা রেডি হোক, এখানেও কিন্তু ফটোশ্যুট চলবে, তো একটু একটু করে তোমাদেরকে দেখাবো। আর যাই হোক, একটু দেখো কতটা ক্লান্ত হয়ে গেছে, আমি নিজে নিজেকেই দেখাচ্ছি। তারপরে হচ্ছে আমার পুচকু মডেলটা আবার এসছে, ওকেও একটু দেখালাম ভালো করে। দেখো এখানে শ্যুট চলছে, এবার কি করা যাবে বলো, ওই জন্য আমরা দুজনেই একটু ক্যালমা দেখিয়ে নিলাম। যাই হোক, তো চলো চলো, অনেক বকে বকে আমি ক্লান্ত হয়ে গেছি, বড্ড বক বক করি, ভাট বকি বেশি বলো। যাই হোক, এবারে ready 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 ready. এই যে এখানে ওর শ্যুট হওয়ার পরে তারপরে হচ্ছে কি আমাদের মডেল, মানে আমার মডেল দাঁড়িয়ে পড়বে, কারণ টাইমিংটা অনেক অনেকটা হচ্ছে। দেখতে দেখতে 7টার সময় বাড়ি ফিরেছি। এটা হচ্ছে রিয়েল, এটা ছিল অনন্যার মডেল। তো আর একবার দেখিয়ে নিচ্ছি, দেখো আমার মডেলটাকে। আর thank you for watching Mithai Poribar. যারা যারা Mithai Poribar ওয়াচিং করেছে সকলকে thank you so much. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? Thank you so much. আজকের জন্য bye bye, love you, bye.